প্রশ্ন, পোস্টমাস্টার গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থকতা লাভ করেছে আলোচনা করো। উত্তর, রবীন্দ্রনাথের প্রথম পর্বের ছোট গল্পগুলির মধ্যে একটি অসাধারণ সার্থক ছোট গল্প পোস্টমাস্টার। জমিদারি দেখা উপলক্ষে রবীন্দ্রনাথ যখন শিলাইদহে ছিলেন, তখন কুঠিবাড়ির এক পোস্টমাস্টারের সঙ্গে তার পরিচয় হয়েছিল। তার প্রায় নিঃসঙ্গ জীবনযাত্রা প্রত্যক্ষ করে কবির মনে যে ভাবনা জেগে উঠেছিল তাকে প্রকাশ করতেই পোস্টমাস্টার গল্পটি রচনা করেন। নিজেই ইন্দিরা দেবীকে লেখা একটি পত্রে বলেছেন, যখন আমাদের এই কুঠি বাড়ির একতলাতেই পোস্ট অফিস ছিল এবং আমি একে প্রতিদিন দেখতে পেতুম, তখনই আমি একদিন দুপুরবেলায় এই দোতলায় বসে সেই পোস্টমাস্টারের গল্পটি লিখেছিলাম। আয়তনের দিক থেকে পোস্টমাস্টার গল্পটি খুবই ছোট্ট, মাত্র 4-5 পাতার। মাত্র চরিত্রকে অবলম্বন করে মানুষের সাধারণ কিছু অনুভূতির, কিছু অবাঞ্ছিত অথচ অনিবার্য দুঃখ বেদনার সার্থক প্রকাশ ঘটেছে। কলকাতার ছেলে পোস্টমাস্টারের চাকরি নিয়ে গ্রাম্য এলাকায় এসেছেন। এখনকার প্রতিকূল পরিবেশে তার অবস্থা হয়েছে এমন যেন ডাঙায় তোলা মাছ। অবসর কাটাবার তার কোনো উপায় নেই। তাই কাজের মেয়ে রতনকে লেখাপড়া শেখানোর চেষ্টায় তিনি ব্রতী হন, যেটুকু সময় কাটানো যায়। 12-13 বছরের মেয়ে রতন, অভিভাবক নেই বলে তার এখনও বিয়ে হয়নি। নিঃসঙ্গ পোস্টমাস্টার আর নিঃসঙ্গ রতন পরস্পরের সঙ্গী হয়ে উঠল। বাবা মা ভাই বোনদের প্রসঙ্গে আলোচনা করতে করতে উভয়ের মধ্যে একটা সহজ স্নেহের সম্পর্ক গড়ে ওঠে। উভয়েই পরস্পরের ওপর নির্ভরশীল হয়ে ওঠে। অবশেষে এমন হইল, বালিকা কথোপকথনকালে তাহার ঘরের লোকদিগকে মা, দিদি, দাদা বলিয়া চিরপরিচিতের ন্যায় উল্লেখ করিত। এমনকি তাহার ক্ষুদ্র হৃদয়পটে তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল। এই সম্পর্কটা আরও ঘনিষ্ঠ হয়ে উঠল একটা ঘটনায়। পোস্টমাস্টার হঠাৎই অসুস্থ হয়ে পড়লেন। একটুখানি সেবা পাবার জন্য পোস্টমাস্টারের যখন মায়ের কথা মনে পড়েছিল, তখন এই গ্রাম্য অশিক্ষিত মেয়েটি সেবার সমস্ত দায়িত্ব অত্যন্ত আপনজনের মতো নিজের কাঁধে তুলে নিল। বালিকা রতন আর বালিকা রহিল না, সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল। বৈদ্য ডাকিয়া আনিল, যথাসময়ে বটিকা খাওয়াইল, শিয়রে সারারাত্রি জাগিয়া রহিল, আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল, হ্যাঁ গো দাদাবাবু, একটুখানি ভালো বোধ হচ্ছে কি? রতনের সেবা যত্নে যে পোস্টমাস্টার সুস্থ হয়ে ওঠেন তাতে সন্দেহ নেই। দাদাবাবুর প্রতি রতনের যেন খানিকটা অধিকার জন্মে গেল এইভাবে। কিন্তু পোস্টমাস্টার আর বিপজ্জনক গ্রাম্য পরিবেশে থাকতে চাইলেন না। তিনি বদলির দরখাস্ত পাঠালেন। দরখাস্ত না মঞ্জুর হলে তিনি চাকরিতে ইস্তফা দিয়ে বাড়ি ফিরে যেতে প্রস্তুত হলেন। একেবারে অন্তিম লগ্নে রতনকে সে কথা জানালেন। রতন কালই আমি যাচ্ছি। রতন যখন বুঝেছে তার দাদাবাবু চাকরি ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, আর কখনো আসবেন না, তখন এতদিন ধরে গড়ে ওঠা সম্পর্কের ভিত্তিতে জানতে চায়, দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে? পোস্টমাস্টার হেসে দেন, সে কী করে হবে? কেন যে হবে না, কলকাতার অবিবাহিত যুবকের পক্ষে পাড়াগাঁর একটা অজ্ঞাত কুলহীন অবিবাহিত সভ্য সমাজের উপযুক্ত শিক্ষা ও সংস্কৃতিহীন মেয়েকে সঙ্গে নিয়ে যাওয়ার সমস্যা যে কী তা রতনের মতো সহজ সরল গ্রাম্য বালিকার পক্ষে বোঝা সম্ভব নয়। তার বিবেচনায় এই প্রশ্নটাই বড় হয়ে ওঠে, আপনার জন ভেবে যাকে সেবা করে সুস্থ করে তুলেছে তিনি তার জন্য এতটুকু ভাববেন না? দাদাবাবু এত নিষ্ঠুর, এত অকৃতজ্ঞ। রতনের বিষণ্ণতা প্রত্যক্ষ করে পোস্টমাস্টার ভেবেছিলেন ভবিষ্যৎ নিরাপত্তা ও খাওয়া পড়ার কথা ভেবেই রতনের দুশ্চিন্তা। তাই আশ্বাস দিয়েছেন পরবর্তী যে পোস্টমাস্টার আসেন তিনি যাতে রতনকে যত্ন করেন সে ব্যবস্থা করে যাবেন। পথ খরচা বাবদ কিছু রেখে বাকি টাকাগুলো তিনি রতনকে দিতে চেয়েছেন, কিন্তু অভিমানী রতন নিতে চায়নি। বলেছে, তোমার দুটি পায়ে পড়ি, আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না। এই অভিমানের স্বরূপ শিক্ষিত পোস্টমাস্টার একেবারেই যে বোঝেননি তা নয়। গ্রাম্য বালিকার হৃদয়ের ছবিটি তিনি নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন। তাই তার মনেও হয়েছে ফিরিয়া যায় জগতের কোর বিচ্যুতি সেও অনাথিনীকে সঙ্গে করিয়া লইয়া আসি। কিন্তু নানাবিধ প্রতিকূলতায় পোস্টমাস্টারের মনের ইচ্ছা পূরণ হয়নি। তিনি তত্ত্বকথাকে আশ্রয় করে সান্ত্বনা খুঁজতে চেয়েছেন, কিন্তু শূন্য হৃদয় রতনের সান্ত্বনা লাভের কোনো উপায় হয়নি। সে এক অসম্ভব আশার ভর করে দাদাবাবু যদি ফিরে আসেন এই ভাবনাকে আশ্রয় করে পোস্ট অফিসের চারপাশে ঘুরে বেরিয়েছে। দুটি মাত্র চরিত্রের বিকাশ ও পরিণতির মধ্য দিয়ে ক্ষুদ্র পরিসরে রবীন্দ্রনাথ মানব হৃদয়ের কিছু চিরন্তন অনুভূতিকে অসাধারণ দক্ষতায় জাগিয়ে তুলেছেন। একটি স্বজনহারা গ্রাম্য বালিকা স্নেহ লোলুপ হৃদয়ের চিত্র এভাবে আর কোনো গল্পে ফুটে ওঠেনি। ছোট গল্পের সমস্ত বৈশিষ্ট্য এই গল্পে ফুটে উঠেছে। গীতিধর্মিতা, নাটকীয়তা, গতি, চরিত্র সৃষ্টি, স্রষ্টার জীবন দর্শন, সবই জীবন দর্শন গল্পটিতে রয়েছে। তাই পোস্টমাস্টার অবশ্যই একটি সার্থক ছোট গল্প।